আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আপনারা যারা ইটালিতে আসতে ইচ্ছুক বা ইউরোপে আসতে ইচ্ছুক, অনেকেই আমার ভিডিও দেখে থাকেন, অনেকেই জিজ্ঞেস করেছেন মেকানিক্যাল কাজ এবং ওয়েল্ডিং কাজের পার্থক্যটা, আর এই কাজ করতে হলে কোনো লেখাপড়া বা কোনো ডকুমেন্টস লাগবে কি না, অর্থাৎ আপনি এই কাজটা জানেন, অভিজ্ঞতার সনদ বা সার্টিফিকেট লাগবে কি না। যারা ইটালিতে আসতে ইচ্ছুক তারাই এই কথাটা জিজ্ঞেস করেছেন আর প্রশ্ন করেছেন যে ভাইয়া ইটালিতে মেকানিক্যাল কাজ এবং ওয়েল্ডিং কাজের পার্থক্য এবং বেতন সম্পর্কে জানতে চেয়েছেন আপনারা। তো এই বিষয়ে কথা বলবো, পুরোপুরি ব্লগটি দেখবার চেষ্টা করবেন আর এই ব্লগ থেকে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে বেতনের পার্থক্য এবং কাজের পার্থক্য, কোন কাজের লেভেলটা কীরকম। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog, এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। প্রথমে যদি বলি, আপনারা ওয়েল্ডিং কাজে আসেন বা মেকানিক্যাল কাজে আসেন বা আদার্স যে কোনো কাজে আসেন ইটালিতে, আপনাদের কোনো পড়ালেখার কোনো সার্টিফিকেট প্রয়োজন হবে না বা পড়ালেখার প্রয়োজন হবে না। কারণ আপনারা তো ইটালিতে আসবার পরে আপনারা তো আর পড়ালেখা করবেন না, আপনারা অনেকেই কাজের ভিসার জন্য ইটালিতে আসতেছেন বা কাজ করার জন্য আসতেছেন, আপনারা পড়ালেখা করার জন্য আসতেছেন না বা এখানে কোনো অফিস আদালতে আপনারা চাকরি করবেন সেই জন্য কিন্তু আসতেছেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো এতে আপনাদের কোনো পড়ালেখার কোনো প্রয়োজন নেই। যে কোনো কেউ এই ইটালিতে বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে কাজের জন্য আবেদন করতে পারবে, এটা সবাই। এখন যদি বলি কাজ সম্পর্কে, যে কোন কাজ বেশি ভালো, সেটা কি ওয়েল্ডিংয়ের কাজ নাকি মেকানিক্যাল কাজ বা আদার্স যেসব কাজ আসে, কাজগুলো না আসে সেসব কাজ কোনটা বেশি ভালো। এক্ষেত্রে যদি বলতে যাই, দেখেন এখানে মেকানিক্যাল কাজ বা ওয়েল্ডিং কাজের বেতন সর্বপ্রথম অবস্থায় আপনারা একই পাবেন। অর্থাৎ যদি একটা বেতন আপনাদেরকে ধারণা দিতে চাই তাহলে বারোশো, পনেরোশো বা চোদ্দোশো এরকম একটা বেতনে আপনারা প্রথম অবস্থায় ঢুকলে পাবেন। সেটা বারোশো চোদ্দোশো ইউরো, অবশ্যই ইউরো, বাংলাদেশের কোনো টাকা না, এটা হচ্ছে ইউরো। তো কাজের লেভেলটা যদি এখন বলতে যাই, মেকানিক্যাল কাজের কিন্তু বিভিন্ন রকম কাজ থাকে, যেমন ইঞ্জিনের কাজ থাকে, ইঞ্জিনের ভিতরেও আরও পার্ট টু পার্ট অনেক রকমের কাজ আছে, এসব কাজ কিন্তু থাকে। আপনার যেরকম অভিজ্ঞতা আছে, আপনি যেরকম কাজ বোঝেন বা করতে পারবেন সেই অনুযায়ী আপনার একটা লেভেল হবে।
যেমন আমরা বলি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এখানেও সেরকম একটা লেভেল আছে। আর লেভেল অনুযায়ী হয়তো আপনার বেতন বাড়বে। দেখা যাচ্ছে বছর শেষে আপনার একশো ইউরো বা পঞ্চাশ ইউরো যেটাই হোক বাড়বে। আস্তে আস্তে আপনার বেতনটা মানে অনেক বেশি হতে লাগবে আর কি। এটা ওয়েল্ডিংয়ের ক্ষেত্র, মেকানিক্যাল কাজের ক্ষেত্র দুইটা একই বেতন বা একই মানে লেভেল। হয়তো যখন আপনি পরিপূর্ণভাবে কাজ করতে পারবেন বা আপনার কাছে একটা সার্টিফিকেট থাকবে, আপনি কাজ বোঝেন বা আপনি স্বয়ংসম্পন্ন সব কিছু বোঝেন, করতে পারেন, ভাষা বোঝেন, ইটালিয়ান ভাষা বোঝেন, সব কিছু পারেন, তখন মানে ওই ক্ষেত্রে আপনার দুইটা দুই দুই রকম হয়ে যাবে আর কি। মানে ওয়েল্ডিংয়ের কাজ একরকম বেতন হবে, মেকানিক্যাল কাজের আর এক রকম বেতন হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেশি বেতন পেয়ে যাবেন আর কি। কিন্তু প্রথম অবস্থায় একটা কাজ শুরু করলে আপনারা বারোশো ইউরো তেরোশো ইউরো বেতন পাবেন। এটাই হচ্ছে মাস্ট বিষয় আর কি, আপনারা যেটা জানতে চেয়েছেন সেটা। আর যখন আপনারা কাজ করবেন, কাজের ক্ষেত্রে আপনাদের লেভেলটা বাড়বে, র্যাঙ্ক বাড়বে, মানে ভালো করে যদি বলতে যাই র্যাঙ্ক বাড়বে। আর র্যাঙ্ক বাড়া মানে আপনার মানে দেখা যাচ্ছে বেতনও বাড়বে, আপনার মানে পাওয়ারটাও একটু বাড়লো, সবাই আপনাকে অন্য চোখে দেখবে। আপনি যেহেতু আপনি ভাষা বুঝবেন, কাজ করতে পারবেন, নিজে কাজ নিয়ে নিজেই ডেলিভারি দিতে পারবেন, এটা হচ্ছে একটা বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। আর এই কাজে আপনাদের আট ঘন্টা ডিউটি মনে রাখবেন, এটা মানে আট ঘন্টা ডিউটি আপনাদের সর্বোচ্চ। দেখা যাচ্ছে ওভার ডিউটি দিয়ে নয় ঘন্টা দশ ঘন্টাও করতে পারবেন, কিন্তু সর্বোচ্চ আট ঘন্টা ডিউটি। ওভার ডিউটি যেটা করবেন সেটার বেতন তো আলাদা, ওইটা দেখা যাচ্ছে আপনার ওভার ডিউটি হিসেবে বেতনটা যোগ হবে, এরকমটাই বিষয়। এর মধ্যে আপনার ছুটি থাকবে, লাঞ্চ টাইম অনেক কোম্পানিতে এক ঘন্টা থাকে, অনেক কোম্পানিতে দুই ঘন্টাও দিয়ে থাকে। এর আগে আমি একটা আলু কোম্পানিতে মানে দেখেছি ম্যাগাজিন, অর্থাৎ প্যাকেটিং করা, আলু পেঁয়াজ প্যাকেটিং করে, ওখানে দুই ঘন্টা দিত। আবার ওইটার পাশেই মানে আর একটু দূরে আর একটা ম্যাগাজিন ছিল, একই ম্যাগাজিন আলু পেঁয়াজ প্যাকেটিং করে, সেখানে কিন্তু আবার লাঞ্চ টাইম এক ঘন্টা দিয়ে থাকে আর কি। এটা যে যে কোম্পানির রুলস, তো রুলস মোতাবেকই আপনাদের বেতন, আপনাদের কাজের লেভেল, এসব কিছুই চেঞ্জ হবে। এটাই হচ্ছে মূল বিষয়। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর যদি আমি না বোঝাতে পারি অবশ্যই কমেন্টস করবেন, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।